আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প কয়েকদিন পরেই অনার্স চতুর্থ বর্ষ দু হাজার তেইশের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার তেইশের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে রাজনৈতিক তত্ত্ব পরিবর্তন এবং ধারাবাহিকতা। বিষয়টির কোড হলো চব্বিশ উনিশ শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আট সাত দু হাজার পঁচিশ তারিখে। এই ভিডিওটিতে শুধুমাত্র ক বিভাগের সাজেশন দেওয়া আছে। খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আমি আলাদা করে পিডিএফ তৈরি করেছি। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে পেজের মধ্যে ইনবক্স করবেন। পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ক বিভাগের খ বিভাগ এবং গ বিভাগের প্রায় চোদ্দো থেকে পনেরোটা প্রশ্ন করে আমি আলাদা করে তৈরি করেছি পিডিএফ আকারে। আর গ বিভাগের যাদের গাইড কিংবা নোটবুক নেই তাদের জন্য আমি গ বিভাগে যে চোদ্দো থেকে পনেরোটা প্রশ্ন আছে সে প্রশ্নগুলোর উত্তর এক পিডিএফে তৈরি করেছি, যাতে আপনাদের উত্তর খুঁজতে সমস্যা না হয় এবং মোবাইলের মধ্যেই পড়তে পারেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে পেজে মেসেজ দেবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন পিডিএফটি। তো চলুন শুরু করা যাক ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে the political system গ্রন্থটির লেখককে? উত্তর হলো the political system গ্রন্থটির লেখক হলেন ডেভিড ইস্টন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, প্রত্যয় কী? প্রত্যয় হচ্ছে সার সংকলন যা চিন্তা ও অভিজ্ঞতাকে নিয়ন্ত্রণযোগ্য মানসিক সত্তাকে সংগঠিত করে। তিন নম্বর প্রশ্ন, ক্ষমতা কী? ক্ষমতা বলতে মানুষের আচার ব্যবহারকে প্রভাবিত বা নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে সিদ্ধান্ত গ্রহণের সামর্থ্যকে বোঝায়। চতুর্থ নম্বর প্রশ্ন, কর্তৃত্বের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কর্তৃত্বের কয়েকটি বৈশিষ্ট্য হলো, প্রথমটা হচ্ছে বৈধতা, দুই নম্বর হচ্ছে সীমাবদ্ধ বল প্রয়োগ, তিন নম্বর হলো অনুমোদন এবং চতুর্থ নম্বর হচ্ছে মতাদর্শ। ফার্স্ট নম্বর প্রশ্ন, সংসদীয় গণতন্ত্রের জনক কে? জন লক। ছয় নম্বর প্রশ্ন, পদ্ধতি কি? সুনির্দিষ্ট ও সুশৃঙ্খল কার্যপ্রণালী হল পদ্ধতি। সাত নম্বর প্রশ্ন, সুপারেনাস শব্দটি কোন ভাষার শব্দ? শব্দটি ল্যাটিন ভাষার। আট নম্বর প্রশ্ন হচ্ছে এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন বিলফ্রেডো প্যারেটো। নয় নম্বর প্রশ্ন, গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি তত্ত্বটি কে প্রদান করেন? রবার্ট মিশেল। দশ নম্বর প্রশ্ন হচ্ছে আইনগত সার্বভৌম তত্ত্ব এর প্রবক্তাকে? আইনগত সার্বভৌম তত্ত্বের প্রবক্তা হলেন জন অস্টিন। এগারো নম্বর প্রশ্ন, the ruling class গ্রন্থটির রচয়িতাকে? The ruling class গ্রন্থটির রচয়িতা হলেন গায়টানো মস্কা। বারো নম্বর প্রশ্ন, কার্ল মার্কসের দুটি তত্ত্বের নাম উল্লেখ করো। প্রথমটি হলো উদ্ধৃত মূল্যতত্ত্ব এবং দ্বিতীয় নম্বরটি হচ্ছে শ্রেণী সংগ্রাম তত্ত্ব। তেরো নম্বর প্রশ্ন হলো আইনের দুটি উৎসের নাম উল্লেখ করো, জনমত এবং পার্লামেন্ট। চোদ্দ নম্বর প্রশ্ন, বহুদলীয় ব্যবস্থা কি? কোনো দেশে দুইয়ের অধিক দলের প্রাধান্য হলো বহুদলীয় ব্যবস্থা।
পনেরো নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় সরকার চালু রয়েছে এমন দুটি দেশের নাম উল্লেখ করো। এমন দুটি দেশ হলো আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ভারত। ষোলো নম্বর প্রশ্ন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলতে কী বোঝায়? একটি সুসংগঠিত গোষ্ঠী যারা সরকারি নীতিকে প্রভাবিত করে কোনো কিছু লাভ করতে চায় তারাই হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। সতেরো নম্বর প্রশ্ন, নির্বাচক মণ্ডলী গোষ্ঠী নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ডব্লিউ এফ উইলুবির। আঠারো নম্বর প্রশ্ন, সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। উনিশ নম্বর, আধুনিক গণতন্ত্রের জনককে? সংসদীয় গণতন্ত্রের জনককে? উত্তর হলো আধুনিক গণতন্ত্র বা সংসদীয় গণতন্ত্রের জনক হলেন জন লক। বিশ নম্বর প্রশ্ন হলো অ্যারিস্টটলের মতে উত্তম শাসন ব্যবস্থা কোনটি? অ্যারিস্টটলের মতে উত্তম শাসন ব্যবস্থা হলো মধ্যমতন্ত্র। একুশ নম্বর প্রশ্ন, ম্যাগনাকার্টা কত সালে স্বাক্ষরিত হয়? বারোশো পনেরো খ্রিস্টাব্দে। বাইশ নম্বর, নির্দলীয় রাজনীতি কি? নির্দলীয় রাজনীতি হলো যে রাজনৈতিক ব্যবস্থায় কোনো দল থাকবে না। তেইশ নম্বর প্রশ্ন, রেনেসা শব্দের অর্থ কী? রেনেসা শব্দের অর্থ হলো নবজাগরণ বা পুনর্জন্ম। চব্বিশ নম্বর, হাইপোথেসিস শব্দটির অর্থ কী? অনুকল্প বা পূর্বানুমান। পঁচিশ নম্বর প্রশ্ন, সার্বভৌমত্বের একাত্মবাদী ধারণের প্রবক্তাকে? জন অস্টিন। ছাব্বিশ নম্বর, ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব কত সালে সংগঠিত হয়? ষোলোশো অষ্টাশি সালে। সাতাশ নম্বর প্রশ্ন, Voice of the people is the voice of God উক্তিটি কার? জে জ্যাক রুশোর। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, কোন রাজনৈতিক ব্যবস্থাতেই রাজনৈতিক ক্ষমতা সুসংভাবে বন্টিত হয় না উক্তিটি কার? অ্যালান আর বল। এটাই ছিল ক বিভাগের সাজেশন। আপনাদের যাদের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনের প্রয়োজন তারা অবশ্যই আমাকে পেজের মধ্যে নক দেবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর যাদের গ বিভাগের উত্তরের যে পিডিএফ আছে সেটার প্রয়োজন তারা অবশ্যই আমাকে পেজে নক দেবেন, আপনারা সেই পিডিএফটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।